হ্যাঁ, এই দেখেন আমি আপনাদের পানির ভিতরে চুবালাম এটা, ঠিক আছে?
ও ভাই, পানিতে চুবাচ্ছেন?
ঠিক আছে, হ্যাঁ, পানিতে লাইভ ফোনটা হচ্ছে আমি চুবালাম, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, এই যে দেখেন, এই যে পানিতে কিন্তু চুবাচ্ছে না ভাই।
এটা কিন্তু এই প্রাইস রেঞ্জের ভিতরে হচ্ছে অবশ্যই আপনি বলছেন এই জন্য চার হাজার টাকা ডিসকাউন্ট। যে কথা বলতেছেন হুট করে বৃষ্টি আসলো বা হচ্ছে আপনার সুইমিং পুলে হুট করে আপনি নেমে গেলেন, ঠিক আছে, অজান্তে, বাট পানির ভিতরে এই ধরনের কোনো প্রবলেম হচ্ছে এটার ভিতরে হবে না, কারণ এটাও অবশ্যই চুবাইয়া দেবো, অবশ্যই চুবাইয়া দেবো, এটাও আমরা চুবাইয়া দেবো।
এটাও কি চুবাই দিব তাহলে? হ্যাঁ
এই দেখেন এটাও আমরা চুবাইয়া দেবো, এটাও আমরা চুবাই, হ্যাঁ না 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 কি বলেন আপনি চুবাইয়া চালান না, সমস্যা, সুইমিং পুলে ঢুকে দেখে হচ্ছে চালান, দেখছেন?
আচ্ছা, এটা তো একটু দামি ফোন, চুবাইলে নষ্ট হবে না? হ্যাঁ বলতে, আরে ভাই চুবাইয়া দিছে ভাই। ওকে, একটা ফোনের সাথে ফোন ফ্রি, এই দুইটা কোম্পানি যেটা আপনার পছন্দ হয়, ডিজাইন যেটা পছন্দ হয় সেটা নিতে পারবেন এই ফোনের সাথে।
হ্যাঁ, পুরো ফোন চুবাইয়া দিছে।
আবার একটা আট বেল্ট সহ স্মার্ট ওয়াচ, যেটাতে কলিং ফিচার আছে, হার্ট রেট আছে, সবই দেখতে পারবেন। সেই রকম একটা স্মার্ট ওয়াচ একদম ফ্রি। আর কি কি দিচ্ছেন ভাই?
ওই যে বললাম ওই যে গিফট বক্স, হেড হেডফোন তো এটা তো হলো, ওইটা তো গিফট হেডফোন তো আমি হচ্ছে ছয় হাজার পাঁচশো এমএএইচ এর বিগ ব্যাটারি ইউজ করা আছে, চারশো এমএএইচ এর, জি ছয় হাজার পাঁচশো এমএএইচ এর বিগ ব্যাটারি স্লিম করছে।
আর একটা হেডফোন দিবেন না? গিফট বক্স তো আছেই, এই অসাধারণ গিফট বক্সটাও পেয়ে যাচ্ছে। ছয় হাজার পাঁচশো এমএচ, ওয়াও ভাই, তারপরেও ফোনটা এত স্লিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু আমরা এমন একটা শপে চলে আসছি যেখানে ভিভো অফিসিয়াল ফোনের সাথে হিউজ পরিমাণ গিফট দেওয়া হচ্ছে। আপনি এখানে দেখতে পাচ্ছেন স্মার্ট ওয়াচ, যেইখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা বেল্ট থাকতেছে, স্মার্ট ওয়াচ থাকতেছে, স্মার্ট ওয়াচের একটা কেস থাকতেছে এবং চার্জারও কিন্তু থাকতেছে। এটাতে কলিং ফিচার আছে, সব ধরনের ফিচার পেয়ে যাবেন। এরকম একটা জিনিস কিন্তু ভিভো ফোন কিনলেই তারা ফ্রি দিচ্ছে, দিচ্ছে নিক ব্যান্ড ফ্রি দিচ্ছে, এরকম হেডসেট একদম ফ্রি। এইখানে দেখতে পাচ্ছি এম নাইনটিনের মতো একটা ব্লুটুথ হেডফোন একদম ফ্রি দিচ্ছে। রিরো ব্র্যান্ডের অরিজিনাল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে রিরো ব্র্যান্ডের ইয়ারবাডস তারা দিচ্ছে একদম ফ্রি, নিক ব্যান্ড দিচ্ছে একদম ফ্রি এবং ফোনের সাথে দিচ্ছে তারা ফোন একদম ফ্রি। এই দুইটা থেকে যে কোনো ফোন আপনি কিন্তু বেছে নিতে পারবেন ফোনের সাথে। ফোন কিনলেই কিন্তু তারা দিচ্ছে এই পাওয়ার ব্যাংক দিচ্ছে এবং এই গিফট বক্স দিচ্ছে, যেখানে কিন্তু প্রায় তিন চার হাজার টাকার গিফট আছে, সেগুলো আমরা বলে দিব। এখানে অ্যাপেলের জেনারেশন টু এর ইয়ারবাডস একদম ফ্রি ফ্রি দিচ্ছে এবং এই যে জেবিএল এর অরিজিনাল হেডফোন কিন্তু একদম ফ্রি দিচ্ছে। আর এই ফোনগুলো সম্পর্কে বিস্তারিত এবং তাদের গিফট সম্পর্কে তাদের অ্যাড্রেস বিস্তারিত যিনি বলে দিবেন তিনি হলো আমাদের সোহেল ভাই। সোহেল ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
তো সোহেল ভাই, অনেক গিফট ভিভো ফোনের সাথে দেখতেছি, বাংলাদেশের সেরা গিফট অফার নাকি আপনি দিবেন আজকে আমাদেরকে বলছেন?
জি হ্যাঁ, আজকে আমি দিচ্ছি পুরো বাংলাদেশের সবচেয়ে সেরা গিফট আপনাদেরকে, ঠিক আছে? যেটা হচ্ছে আপনি দেখলেই বুঝতে পারবেন আমাদের ফোনের সাথে কি কি গিফট আছে। আমাদের প্রথমত যদি আমি আপনাকে বলি, আমাদের
ভাই আপনাদের গিফটগুলো তো আমি দেখায় দিলাম, আপনাদের অ্যাড্রেসটা সবাইকে সহজ করে বলে দেন।
হুম হুম অ্যাড্রেসটা হচ্ছে আমাদের হচ্ছে আপনার যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি আসবেন, যাত্রাবাড়ি আসার পর হচ্ছে সামিউল্লাহ প্লাজা হচ্ছে আমার শপ নাম হচ্ছে নয় নম্বর শপ। আমার শপের নাম হচ্ছে S M smart shop, ঠিক আছে?
ওকে,
ওইখানে নাম্বার দেওয়া থাকবে, হচ্ছে আমার শপের অ্যাড্রেস দেওয়া থাকবে, অনলাইনে সব কিছু দেওয়া থাকবে, সব দেওয়া থাকবে।
ডেসক্রিপশনে ভাইয়াদের ফুল অ্যাড্রেসটা দেওয়া আছে, যারা আসতে পারবেন না তারা কুরিয়ারে নিতে পারবেন। ফোন যখন কিনবেন এত গিফট কেন মিস করবেন? অবশ্যই গিফট মিস করা ঠিক হবে না। আপনি ফোন দিবেন, ভাইয়ারা গিফট সহকারে আপনার পছন্দের ফোন আপনার কাঙ্ক্ষিত স্থানে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে পৌঁছে দেবে।
টাকা দেওয়ার সুযোগ থাকতেছে কিন্তু ফোন এবং গিফট হাতে বুঝে পাওয়ার পরে। আর এছাড়া এক্সচেঞ্জ সুবিধা পাবেন তাদের কাছে, এক্সচেঞ্জের মাধ্যমে আপনার পুরানো ফোনটি দিয়ে এখান থেকে যে কোনো নতুন ফোন নিতে পারবেন, ইএমআই সুবিধা পাবেন। বিস্তারিত জানতে যোগাযোগ করবেন। ভাই, ফার্স্ট অফ অল কোনটা দেখাচ্ছেন?
এই দেখেন আমাদের সবচেয়ে রিজনেবল যে প্রাইসটা, যেটা হচ্ছে কম ভিতরে, ঠিক আছে, ওয়াই জিরো ফোর, ঠিক আছে। এটা হচ্ছে দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হলো চার জিবি চৌষট্টি জিবি, আরেকটা হচ্ছে চার জিবি একশো আঠাশ জিবি। এটার সাথে ইউজ পরিমাণ গিফট থাকতেছে। আমি গিফটের সাথে আপনাদের সাথে একটু পরে কথা বলি। প্রথমত হচ্ছে এটা কিছু কনফিগারেশন নিয়ে আমি কথা বলি। এই প্রাইস রেঞ্জের ভিতরে বাংলাদেশে এই প্রথম পাঁচ হাজার পাঁচশো এমএএইচের বিগ ব্যাটারি হচ্ছে ভিভো দিচ্ছে, যেটা হচ্ছে আদার্স কোনো ব্র্যান্ডে আপনি কখনো, হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো এমএএইচের বিগ ব্যাটারি দিচ্ছে।
পাঁচ হাজার পাঁচশো এমএচ এর, ওয়াও,
তার পাশাপাশি এটা ভিতরে আরেকটা সবচেয়ে মজার বিষয় হচ্ছে I P sixty four water resistant. এটা আপনি পানির ভিতরে চুবাবেন, ঠিক আছে, পানির ভিতরে পড়ে যাবে। অনেকেই হচ্ছে এই প্রবলেমগুলো ফেস করে, বাট আমাদের এই ফোনটা নিলে আপনি ওই প্রবলেমগুলো ফেস করা লাগবে না, কারণ এটার কনফিগারেশনটা খুবই চমৎকার একটা কনফিগারেশন। এটা যে হচ্ছে আপনার ওয়াটার যে রেজিস্ট্যান্টটা আইপি সিক্সটি ফোর, এটা আমি একটু প্রুভ করে দিই আপনাকে, দেখেন, ঠিক আছে।
এটা কি লাইভ ফোন?
জি জি লাইভ ফোন, আমি একটু আপনাকে অন করে দেখাই একটু লাইভ ফোনটা, ঠিক আছে। এই দেখেন আমাদের পুরোটাই হচ্ছে লাইভ ফোন এটা।
প্রুফ করে দেখাবেন মানে?
জি হ্যাঁ, এই দেখেন আমি আপনাদের পানির ভিতরে চুবালাম এটা, ঠিক আছে, ঠিক আছে।
ও ভাই, পানিতে চুবাচ্ছেন?
হ্যাঁ, পানিতে লাইভ ফোনটা হচ্ছে আমি চুবালাম, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, এই যে দেখেন, এই যে পানিতে কিন্তু চুবাচ্ছে।
এটা কিন্তু এই প্রাইস রেঞ্জের ভিতরে হচ্ছে, হুম
হ্যাঁ ভাই, কি কিছু হইলো না?
না না এটা কিছুই হবে না। আপনি বৃষ্টির পানিতে যদি আপনি দেখা যায় বাইক চালাচ্ছেন, বৃষ্টি আসলো, আপনি এটা পানির ভিতরে এই ধরনের কোনো প্রবলেম নেই, বা হচ্ছে আপনি কথা বলতেছেন হুট করে বৃষ্টি আসলো, বা হচ্ছে আপনার সুইমিং পুলে হুট করে আপনি নেমে গেলেন, ঠিক আছে, অজান্তে, বাট পানির ভিতরে এই ধরনের কোনো প্রবলেম হচ্ছে এটার ভিতরে হবে না, কারণ এটা I P sixty four water resistant use করা আছে। শুধু এইটাই নিয়ে আছে।
আচ্ছা
এটার সাথে আরও দুইটা জিনিস আছে, যেটা হচ্ছে আপনার কালার। আমাদের কালারগুলো দেখেন খুব স্পেশাল কালার দুইটা, দুইটা কালার হচ্ছে, একটা হচ্ছে গ্রিন কালার আর একটা হচ্ছে আপনার গোল্ডেন কালার, ঠিক আছে। দুইটা কালার হচ্ছে আমাদের কাছে আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওকে, দুইটা কালারই। তাহলে প্রাইস কত পড়তেছে এটা ভাই?
হ্যাঁ, প্রাইস হচ্ছে আপনার এগারো হাজার নশো নিরানব্বই টাকা, আর এক বছর নিরানব্বই টাকা পানিতে চুবানো, জি এইভাবে করে হচ্ছে পানিতে চুবানো যাবে, যেটা হচ্ছে এগারো হাজার নশো নিরানব্বই টাকার ফোন।
ভাই এগারো হাজার নয়শো নিরানব্বই টাকার ফোন এইভাবে করে পানিতে চুবানো যাবে? হ্যাঁ,
এই বাংলাদেশে প্রথম হচ্ছে কোনো ফোন যেটা হচ্ছে নয়শো নিরানব্বই টাকা চুবানো যাবে।
ও এগারো হাজার নয়শো নিরানব্বই টাকার ফোন পানিতে চুবানো যাবে। আপনি টুকটাক বৃষ্টিতে কিন্তু বা হঠাৎ করে পানিতে পড়ে গেলেও সাথে সাথে উঠায় নিলে।
পড়ে গেল হচ্ছে সাথে উঠে আপনি আপনি তিন থেকে চার মিনিট হচ্ছে এটা পানির ভিতরে হচ্ছে আপনি রাখতে পারবেন, কোনো ধরনের প্রবলেম নেই।
ওয়াও। সো বন্ধুরা, যারা আসলে একেবারে রিজনেবল প্রাইসে একটা ওয়াটারপ্রুফ মোটামুটি ফোন চান, তাদের জন্য কিন্তু এই ফোনটা হবে খুবই স্পেশাল। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
অবশ্যই
আর যারা সেকেন্ডারি ফোন হিসেবে ইউজ করতে চান এবং কাউকে না কাউকে গিফট করতে চান, তারা কিন্তু এই ফোনটা বাবা মাকে গিফট করতে পারেন, বা বাসায় বাচ্চা কাচ্চা আছে প্রিয় মানুষটাকে, ভাবিকে গিফট করতে পারেন। তাহলে কিন্তু আপনি মানে সেভে থাকবে, পানিতে পড়ে গেল, বাচ্চা কাচ্চা যদি পানিতে ফেলেও দেয়, ফোনটা অ্যাটলিস্ট তাড়াতাড়ি তুলে নিলে কিছু হবে না।
হবে।
তো এই এটার সাথে গিফট কি কি দিচ্ছেন আপনি?
এটার সাথে এখন আমি আপনাকে গিফটগুলো বলছি। এটার সাথে হচ্ছে আপনার একটা হচ্ছে এম উনিশ, এটা হচ্ছে এটার সাথে হচ্ছে গিফট দিয়ে দিচ্ছি। শুধু এইটাই না, এটার সাথে হচ্ছে আরো কিছু গিফট আছে, ঠিক আছে, ওইটাও আমরা আপনাদের সাথে শেয়ার করছি।
এম এম উনিশের মতো একটা ইয়ারবাডস আপনারা একদম ফ্রি দিচ্ছেন, ব্লুটুথ ইয়ারবাডস, চমৎকার একটা ইয়ারবাডস একদম ফ্রি দিচ্ছে এত রিজনেবল প্রাইসে ফোনের সাথে।
উনিশে বার্ডস হচ্ছে একদম ফ্রি দিয়ে দিচ্ছি। জি,
আর কি কি দিচ্ছেন ভাই?
এটার সাথে হচ্ছে আপনি গ্লাস প্রোটেক্টর পাচ্ছেন, হেডফোন, আমাদের রেগুলার যে হেডফোনগুলো আছে হেডফোন পাচ্ছেন, এক্সট্রা হচ্ছে আরো পাঁচ চার থেকে পাঁচটা হচ্ছে আপনি এক্সট্রা কোনো গিফট পাবেন এটার ভিতরে।
ওকে, কেউ যদি ভাই ডিসকাউন্ট চায় যে কারো একটু বাজেট,
অবশ্যই অবশ্যই কোনো সমস্যা নেই। আমাদের হচ্ছে আপনি যদি মনে করেন যে ডিসকাউন্টে যে আপনি নেবেন, অবশ্যই আমাদের এখানে স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দেবো। আর ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য তো স্পেশাল এইভাবেই হচ্ছে ডিসকাউন্ট আমরা করে দেবো, এটা নিয়ে সমস্যা
ওকে অবশ্যই এসে বলবেন আপনি মার্কেট নিউজের একজন সাবস্ক্রাইবার, তাহলে কিন্তু স্পেশাল গিফট এবং স্পেশাল ডিসকাউন্টটাও আপনার জন্য থাকবে।
নেই, দিয়ে দিবে।
অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তারপরে ভাইয়া নেক্সটে,
নেক্সট হচ্ছে আমাদের যে প্রোডাক্টটা আছে সেটা হচ্ছে ওয়াই উনিশ এস, ঠিক আছে। এটা হচ্ছে দুইটা ভেরিয়েন্ট, এটা হচ্ছে আপনার চার জিবি একশো আঠাশ জিবি প্লাস হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, ঠিক আছে। এটার ভিতরে মজার বিষয় হচ্ছে আমাদের যে ব্যাটারি, আমি প্রথমে হচ্ছে আপনাকে বলেছিলাম ব্যাটারির কথা, ভিভো হচ্ছে সবসময় দেখবেন ব্যাটারি দেখতে সবচেয়ে আগে আছে। এই ফোনটাও আপনার পাঁচ হাজার পাঁচশো এমএএইচ বিগ ব্যাটারি পাচ্ছেন, তার পাশাপাশি হচ্ছে ডুয়েল স্টুডিও স্পিকার হচ্ছে আপনি পাবেন দোনো সাইডে।
ও ডুয়েল স্টুডিও স্পিকার,
প্রথম হ্যাঁ, এটা হচ্ছে ডুয়েল স্টুডিও স্পিকার হচ্ছে আপনি পাবেন সাড়ে পাঁচ হাজার এমপি ব্যাটারি। ওই সিমিলার মতোই হচ্ছে ওয়াটারপ্রুফ, যেটা আমি আপনাকে বলেছি I P sixty four water resistant use করা আছে ভিভোতে, এটাও অবশ্যই চুবাইয়া দেবো, অবশ্যই চুবাইয়া দেবো, এটাও আমরা চুবাইয়া দেবো।
এটাও কিছু পাই দেবো তাহলে? হ্যাঁ
এই দেখেন, এটাও আমরা চুবাইয়া দেবো, ঠিক আছে।
আচ্ছা,
এটা হচ্ছে লাইভ চলবে,
ও দেখেন বন্ধুরা একবারে লাইভ কিন্তু চলতেছে, প্রত্যেকটা ফোন আজকে ভাই চুবায় চুবায় দেখাচ্ছে।
ঠিক আছে।
যারা রিজনেবল প্রাইসে ফোন নিতে চান, এই দেখেন কিচ্ছু হয় না, ফোন কিন্তু দিব্যি রান করতেছে।
প্রত্যেকটা ফোনে হচ্ছে আপনি দেখবেন।
ওয়াও, ও ভাই দিব্যি রান করতেছে।
হ্যাঁ, আমি তো বললামই ভাইয়া, আপনি I P sixty four water resistant আপনি অনেকেই দেখবেন যে দিচ্ছে, বাট অরিজিনাল দিচ্ছে কিনা এটা আপনি চেক করে নেবেন যে এই ফোনটাকে অরিজিনাল কিনা বা আপনাকে প্রুফ করে দিচ্ছে কিনা, আপনি এই জিনিসগুলো হচ্ছে চেক করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ
বাট আমাদের এই জিনিসগুলো হচ্ছে একবার আমরা সাথে সাথে হচ্ছে কাস্টমারকে হচ্ছে দেখা দেবো যে আপনি দেখেন, আপনি নিজে ইউজ করে দেখেন যে এটা কেমন, ঠিক আছে।
ওকে চমৎকার। তো এটার একটু কনফিগারটা আমাদের বলুন।
হ্যাঁ, এটা হচ্ছে বললাম সাড়ে পাঁচ হাজার এমপিআর ব্যাটারি ইউজ করা আছে, তার পাশাপাশি হচ্ছে আঠারো ওয়াটের ফাস্ট চার্জিংটা আপনি পাবেন, ঠিক আছে। পিছনে হচ্ছে আমাদের যে ক্যামেরাটা দেওয়া আছে fifteen megapixel camera, fifteen megapixel ক্যামেরার সাথে হচ্ছে এক্সট্রা হচ্ছে আপনার টু মেগাপিক্সেল ক্যামেরা হচ্ছে বুকে ক্যামেরা পেয়ে যাবেন।
fifteen মেগাপিক্সেলের camera. আচ্ছা,
ফ্রন্টে হচ্ছে আপনি থার্টিন মেগা তেরো ইয়া এইট মেগাপিক্সেল ক্যামেরা পাবেন, ঠিক আছে। একটু ক্যামেরাটা যদি দেখেন, হ্যাঁ দিব্যি কাজ করবে, এটা নিয়ে আপনার কোনো সমস্যা নেই।
পানিতে ভিজা অবস্থায় কিন্তু খুব ভালো কাজ করতেছে। আমরা হ্যাঁ
আমি তো বললামই ভিভো ফোনগুলোই হচ্ছে এরকম, যেটা হচ্ছে আপনার দুই চার পাঁচ দশ বছর আপনি ইউজ করার জন্য যদি নেন তাহলে হচ্ছে ভিভো দেখেন।
হুম ওকে, তো ভিভো ফোন যারা নিতে চান তারা চলে আসবেন ভাইয়াদের শপে। ভাইয়া তাহলে এটা মডেলটা কত, কি মডেল?
এটা মডেল হচ্ছে ওয়াই উনিশ এস, এটা দুইটা ভেরিয়েন্ট হচ্ছে আমাদের কাছে অ্যাভেলেবেল, দুইটা, একটা হচ্ছে চার জিবি একশো আঠাশ জিবি, একটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি। এটার সাথেও স্পেশাল আমরা কিছু গিফট দিয়ে দিচ্ছি, ঠিক আছে। ধরেন এটার সাথে হচ্ছে আমরা একটা পাওয়ার ব্যাংক দিয়ে দিলাম, ঠিক আছে।
পাওয়ার ব্যাংক দিবেন এটার সাথে?
হ্যাঁ, এটার সাথে হচ্ছে একবার শিওর শট পাওয়ার ব্যাংক দিয়ে দিলাম, ঠিক আছে। তার পাশাপাশি হচ্ছে এই যে না আমাদের হচ্ছে আরেকটা গিফট এখানে আছে, ঠিক আছে। এই গিফটটা হচ্ছে আমরা দিয়ে দিলাম একটা রেগুলার না, এটা হচ্ছে স্পেশাল হচ্ছে একটা হেডফোন দিয়ে দিলাম, যেটা হচ্ছে মোটরোলার হেডফোন, ঠিক আছে, একটা অরিজিনাল, একদম পুরো অরিজিনালটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
ওকে,
এক্সট্রাও আরও কিছু গিফট আছে, যে আমি বললাম যে পাঁচ থেকে ছয়টা হচ্ছে আপনার এক্সট্রা মাউন্টের হচ্ছে গিফট থাকবে এটার সাথে সিমিলার।
এক্সট্রা ম্যান্ডেটরি গিফট থাকবে পাঁচ থেকে ছয়টা আরো।
জি জি,
ওকে, তো প্রাইসটা কত পড়বে এটা?
এটা প্রাইসটা পড়বে হচ্ছে আপনার চার জিবি একশো আঠাশ জিবি যেটা আছে ওইটা হলো আপনার চোদ্দো হাজার নশো নিরানব্বই টাকা। আর ছয় জিবি একশো আঠাশ জিবি যেটা আছে এটা হচ্ছে পনেরো হাজার নশো নিরানব্বই টাকা। এটা কিন্তু আরেকটা বিষয় আছে আমাদের, এটা কিন্তু অফার প্রাইস চলেছে, এটা হচ্ছে ষোলো হাজার নশো নিরানব্বই টাকা ছিল, ওইখান থেকে এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে কিন্তু আমাদের পনেরো হাজার নশো নিরানব্বই টাকা করে দিচ্ছি। আর চার জিবি একশো আঠাশ জিবি যেটা ছিল ওটা ছিল পনেরো হাজার চারশো নিরানব্বই টাকা, ঠিক আছে, ওইটাও আমরা ডিসকাউন্ট করে কিন্তু চোদ্দো হাজার নশো নিরানব্বই টাকায় করে দিচ্ছি প্রত্যেকটা।
আচ্ছা ভাই, এনে কথা বললেন না ভাই।
এছাড়াও যদি কেউ আসে, ঠিক আছে, ওই যে বললাম যে ডিসকাউন্টের স্পেশাল কথা, আমরা ওইভাবে হচ্ছে ক্যাশ আপনি ডিসকাউন্ট করে দিব, ঠিক আছে,
ওকে, তো ডিসকাউন্ট করে দিবেন, আবার কিছু গিফটও পেয়ে যাবেন যদি আপনারা ডিসকাউন্ট নিতে চান।
গিফটও দিয়ে দিব। হ্যাঁ,
কারো যদি বাজেট স্বল্পতা থাকে সেই ক্ষেত্রে ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন। কেউ যদি ঢাকার যাত্রাবাড়ি আসতে না পারেন সে কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
কুরিয়ারের মাধ্যমে হচ্ছে।
এই গিফট সহকারে পৌঁছে দেবে ভাইয়ারা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। টাকা দেওয়ার সুযোগ থাকতেছে কিন্তু ফোন এবং গিফট হাতে বুঝে পাওয়ার পরে।
জি জি,
বিস্তারিত জানতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করে ফেলবেন। তারপরে ভাইয়া নেক্সট কি?
নেক্সটে যেই মডেলটা আছে আমাদের হচ্ছে, এটা আপনি দেখাই, ওয়াই একদম লেটেস্ট যে মডেলটা আমাদের ওয়াই টোয়েন্টি নাইন, ঠিক আছে, Y twenty nine.
হুম, Y twenty nine, wow.
এটা হচ্ছে আপনি তিনটা ভেরিয়েন্ট পাবেন, প্রত্যেকটাই তো দুইটা পেয়েছেন, এটা হচ্ছে আপনি তিনটা ভেরিয়েন্ট পাবেন। একটা হচ্ছে সিক্স জিবি একশো আঠাশ জিবি, আরেকটা এইট জিবি একশো আঠাশ জিবি, আরেকটা পাবেন এইট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
হুম হুম
তিনটা ভেরিয়েন্ট হচ্ছে আপনি একসাথে হচ্ছে আপনাদের এই মডেলটা হচ্ছে আপনি পাবেন। এইটারও স্পেশাল অনেক কিছু আছে, যেমন বলি আমরা তো যা সর্বোচ্চ এতক্ষণ কথা বলেছি, ঠিক আছে, পাঁচ হাজার পাঁচশো এমএএইচ এর ব্যাটারি নিয়ে, বাট এই ফোনটা ভিভো এই ফার্স্ট টাইম বাংলাদেশের ভিতরে আপনার যত ফোন দেখবেন ওই ফোনের থেকে রেখেছে এই ভিভো ফার্স্ট টাইম একটা ফোন যেটা হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো এমএএইচ এর বিগ ব্যাটারি ইউজ করা আছে, চারশো এমএএইচ এর জি ছয় হাজার পাঁচশো এমএএইচ এর বিগ ব্যাটারি স্লিম করছে, কারণ হচ্ছে এটা হচ্ছে আপনার ন্যানোমিটারটা স্লিমটা খুব সুন্দর, ঠিক আছে।
হুম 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 ছয় হাজার পাঁচশো এমএচ, ওয়াও ভাই, তারপরেও ফোনটা এত স্লিম। হ্যাঁ, অনেক
তার পাশাপাশি এটা হচ্ছে আপনার যে প্রসেসরটা ইউজ করছে, আপনি এই প্রসেসরটা নিয়ে একটু খেয়াল করে দেখবেন আমাদের এই প্রাইস রেঞ্জের সবচেয়ে বেস্ট প্রসেসর একটা ইউজ করা আছে, যেটা হচ্ছে কোয়ালকম স্ন্যাপড্রাগনের ছয়শো পঁচাশি, ঠিক আছে, স্ন্যাপড্রাগনের প্রসেসর ইউজ করা আছে যেটা ছয়শো পঁচাশি সিক্স ন্যানোমিটার চিপসেট, ঠিক আছে।
স্ন্যাপড্রাগনের প্রসেসর, ওয়াও।
দেখেন এটাও কিন্তু সেম সিমিলার হচ্ছে ওই I P sixty four water resist, ঠিক আছে, যেটা হচ্ছে আমরা বরাবরের মতোই আবার ছুঁয়ে দেখাবো, কোনো সমস্যা নেই, যদি কাস্টমারকে চাই আমরা ওইভাবে ছুঁয়ে দেখাইতে পারবো, কোনো সমস্যা নেই। সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট পাবেন, হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই, এটাও আমরা চুবে, হ্যাঁ তো না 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 কি বলেন আপনি চুবাই চালান না, সমস্যা নেই, সুইমিং পুলে ঢুকে দেখে হচ্ছে চালান, দেখছেন, হ্যাঁ পুরো ফোন চুবাই কিচ্ছু হবে না, এটাও আমাদের সিমিলার ভাবে হচ্ছে চালাবেন, কিছুই হবে না, দেখেন।
ওকে, এটা চুবাই দেখাবেন ভাই, এটা তো একটু দামি ফোন, চুবাইলে নষ্ট হবে না? হ্যাঁ <laughs> বলতে, আরে ভাই চুবাইয়া দিছে ভাই। ওকে, হ্যাঁ, ও জোস, বলেন কি, এই যে দিব্যি পানিতে হাত লাগা তারপরেও কাজ করতেছে।
হ্যাঁ তারপরে ইউজ করতেছি
এই যে এই যে এই যে দেখেন এইখানে কিন্তু পানি, তারপরেও কিন্তু দিব্যি কাজ করতেছে ফোন। বাহ, চমৎকার সব ফোন নিয়ে আসছে ভিভো। আর ভাইয়াদের শপে কিন্তু অথেন্টিক অরিজিনাল ফোন, আপনারা ভিভোর অফিসিয়াল ফোন পেয়ে যাবেন, চেক দিয়ে তারপরে নেওয়ার সুযোগ আছে।
ভিভোর
যারা দূর দূরান্ত থেকে অর্ডার করবেন অবশ্যই আপনার হাতে পেয়ে আগে চেক দিবেন, তারপরে কিন্তু টাকা দেওয়ার সুযোগ থাকতেছে, মানে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আচ্ছা ভাই, আপনারা ভিভোর ফোনে গ্যারান্টি ওয়ারেন্টি কি পাচ্ছেন?
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের পনেরো দিনে হচ্ছে আপনার রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক বছর parts warranty, life time service warranty. এটা হচ্ছে ভিভো সবসময়ের জন্য এই অফারগুলো। আপনার আরো হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাইয়া, যারা কুরিয়ারে নিবে তাদের জন্য একটু রিপ্লেসমেন্ট গ্যারান্টিটা বাড়ায় দেন, কারণ যাইতে তাহলে সময় লাগে।
অবশ্যই অবশ্যই দিলাম, ঠিক আছে। তাদের জন্য হচ্ছে হ্যাঁ তাহলে তাদের জন্য আমি এক মাস করে দিলাম, এটা হচ্ছে হ্যাঁ এক মাস করে দিলাম, এটা হচ্ছে তাদের জন্য স্পেশাল গ্যারান্টি দিয়ে দিলাম।
এক মাস করে দিবেন? ও, এক মাস রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন অফিসিয়াল ফোনে, সত্যি?
জি সত্যি, এটা আপনার জন্যই বললাম, এটা আমি আপনার জন্য এক মাস গ্যারান্টি দিয়ে দিলাম, রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ওকে ওকে সো বন্ধুরা, নিশ্চিন্তে আপনারা একটা ট্রাস্টেড শপ থেকে যদি ফোন নিতে চান ভিভোর অফিসিয়াল ফোন, তাহলে ভাইয়াদের শপে চলে আসেন, অ্যাড্রেস ডেসক্রিপশনে দেওয়া আছে।
চলে আসবে।
তো এটা কয়টা কালারে পাওয়া যাচ্ছে, প্রাইস কত?
এইটা হচ্ছে দুইটা কালার হচ্ছে, একটা হচ্ছে ব্রাউন কালার আর একটা হচ্ছে হোয়াইট কালার, ঠিক আছে।
হুম
আর এটার সাথে হচ্ছে আমাদের স্পেশাল কিছু গিফট আমরা বলবো এক্সট্রা, আপনার তো যে গিফট দেখাইছি এটার সাথে আরো স্পেশাল কিছু, যেমন হচ্ছে ভিভোর অরিজিনাল রিরো, যেটা প্রাইস হচ্ছে হচ্ছে আপনি এক হাজার টাকা এটা প্রাইস, ঠিক আছে।
হুম আচ্ছা,
এটার সাথে আপনি এটার সাথে হচ্ছে কনফার্ম পাবেন। তার পাশাপাশি আমি তো এই এইটা তো দিয়ে দিচ্ছি, তার পাশাপাশি হচ্ছে আরেকটা হচ্ছে আমাদের এজেন্ট অ্যাপেলের ইয়ারবাডস দিয়ে দিব আপনাদের,
এইটা দিয়ে দিচ্ছেন কনফার্ম। এটা কি ভাই? অ্যাপেলের ইয়ারবাডস, তাও আবার ব্ল্যাক প্যাকেট, এবং ব্ল্যাক প্যাকেটটা কিন্তু অনেক সুন্দর, জেনারেশন টু এর সেকেন্ড জেনারেশনের, চমৎকার।
ব্ল্যাক সুন্দর সেকেন্ড জেনারেশন, হ্যাঁ সেকেন্ড জেনারেশন
এইটা একদম ফ্রি
ফ্রি। এইটার সাথে শুধু এইটাই না, আরো কিছু আছে। ওই যে বললাম আমাদের প্রত্যেকটা ফোনের সাথে এক্সট্রা হ্যাঁ এমএএইচ এর ব্যাটারি মারাত্মক মারাত্মক।
ভাই। ফোনটাই যদি সাড়ে ছয় হাজার এমএচ এর একটা ব্যাটারি, একটা পাওয়ার ব্যাংক, তারপরেও কি একটা পাওয়ার ব্যাংক দেওয়া যায়?
যান আপনার কাছে যদি আপনি বলে কেউ যদি বলে যে বলতে নেবে না পাওয়ার ব্যাংক নেবে, তো যান আমি আপনাকে পাওয়ার ব্যাংকটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম যান আপনার জন্য,
একটা পাওয়ার ব্যাংক দিয়ে দিবেন। ওয়াও। সো বন্ধুরা, আপনার যার যেটা পছন্দ, যেরকম দরকার সেই রকম কিন্তু নিতে পারেন।
সেরকমই নিতে পারবেন।
আর এটার সাথে আরো ম্যান্ডেটরি।
গিফট তো থাকবেই, পাঁচ থেকে সাতটা হচ্ছে ম্যান্ডেটরি গিফট থাকবেই, ওইটা তো কনফার্ম।
ওকে ওকে, তো কত টাকা এটা প্রাইসটা একটু বলে দেন।
এটা প্রাইস হচ্ছে আমাদের সিক্স জিবি একশো আঠাশ জিবি যেটা, ওইটা হচ্ছে উনিশ হাজার নশো নিরানব্বই টাকা।
হুম হুম আচ্ছা,
আর যেটা হচ্ছে একশো আট জিবি একশো আঠাশ জিবি ওটা হচ্ছে আপনার একুশ হাজার নশো নিরানব্বই টাকা। আর যেটা হচ্ছে আপনার আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ওইটা হচ্ছে তেইশ হাজার নশো নিরানব্বই টাকা, ঠিক আছে।
হুম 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 আচ্ছা,
অফিসিয়াল ফোন সবচেয়ে আপনারা দেখলেনই আমাদের সব কিছু দেওয়া থাকবে, যেই নিতে চান ঠিক আছে যোগাযোগ করবেন, নো প্রবলেম।
ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। গিফট কিন্তু স্টক যতক্ষণ থাকবে গিফট কিন্তু ততক্ষণ থাকবে।
ততক্ষণ
আর ভাইয়ারা কিন্তু স্পেশাল একটা অফার দিচ্ছে যেটা বাংলাদেশের আর কেউ দিচ্ছে না, এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টিটা ভাইয়ারা দিচ্ছে।
কেউ দিবে না, গ্যারান্টি দিয়ে দেবো, দিয়ে দিচ্ছি।
তো তারপর
তারপরে হচ্ছে আমাদের স্পেশাল যে মডেলটা আছে সেটা হচ্ছে ভি ফিফটি লাইট।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের এই ভি ফিফটি লাইট একদম নিউ একটা মডেল, ঠিক আছে, যেটা হচ্ছে গত তিন দিন আগে হচ্ছে এই ফোনটা হচ্ছে লঞ্চ হয়েছে, ঠিক আছে। এটা হচ্ছে আপনার আট জিবি একশো আট জিবি একশো আঠাশ জিবি প্লাস হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, দুইটা ভেরিয়েন্টই আছে আমাদের, ঠিক আছে। আপনি দেখেন এটার সাথে হচ্ছে যে কি বলে যে ওই ব্যাটারি যে কথাটা বললাম, ঠিক আছে, এটা ব্যাটারিটাও কিন্তু সিমিলার, ঠিক আছে। ছয় হাজার পাঁচশো এমএএইচ যে বিগ ব্যাটারি আপনি পাবেন। তার পাশাপাশি হচ্ছে কোয়ালকমের যে প্রসেসর দেওয়া আছে, কোয়ালকমের ছয়শো পঁচাশি সিমিলার ওইটা পাবেন, সিক্স ন্যানোমিটার চিপসেট ইউজ করা আছে। আরেকটা বিষয় হচ্ছে এটা হলো সুপার অ্যামোলেড ডিসপ্লে, ঠিক আছে। এটা হচ্ছে সুপার অ্যামোলেড ডিসপ্লে, যেটা হচ্ছে in display fingerprint, super fast কাজ করবে। আপনি একটু খেয়াল করে দেখেন এটা।
ও ভাই, ডিসপ্লেটা কি একবারে বেজেললেস?
হ্যাঁ আরেকটা হ্যাঁ আরেকটা যেই কথা বলি, বাংলাদেশে এই প্রথম যেটা হচ্ছে বেজেললেস ছাড়া হচ্ছে আপনার ডিসপ্লে, এটা কিন্তু আপনার ninety four point two percent হচ্ছে স্ক্রিন টু বডি রেশিও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি প্রথম আপনি খোঁজ করে দেখবেন বাংলাদেশে প্রথম এত সুন্দর body ratio, screen to body ratio দেওয়া আছে।
ও ওয়াও, চমৎকার ক্যামেরাও কিন্তু।
হুম একটু দেখেন, এটা ক্যামেরা খুব সুন্দর, পিছনে হচ্ছে আপনার ফিফটি মেগাপিক্সেল প্লাস হচ্ছে আপনার টু মেগাপিক্সেল ক্যামেরা, ফ্রন্ট হচ্ছে থার্টি টু মেগাপিক্সেল ক্যামেরা, ঠিক আছে।
ওকে,
এটা কালারগুলো একটু খেয়াল করে দেখেন, এটা কিন্তু খুব প্রিমিয়াম হচ্ছে আমাদের, এটা টাইটানিয়াম গোল্ড কালার বলা হয়, এটা কালারটাই খুব premium, titanium gold colour, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, টাইটানিয়াম গোল্ড, আনকমন একটা কিছু।
হ্যাঁ, আরেকটা বিষয় হচ্ছে আমরা তো এতদিন আইপি সিক্সটি ফোর নিয়ে কথা বলেছি, বাট এই ফোনটা হচ্ছে আইপি সিক্সটি ফাইভ, তো বুঝতে পারতেছেন ওইটা যেহেতু আমরা চুবাতে পারছি, তাহলে এটা নিয়ে আমরা কি করব, ঠিক আছে।
হুম, এইটা কি করবেন ভাই?
এইটা তো অবশ্যই চুবাই সেম মিলার ভাবে হচ্ছে এইটাও আমরা চুবাই দেখাবো, ঠিক আছে। এই দেখেন, এইটাও এইটাও আমরা চুবাবো, ঠিক আছে, এটাও আমরা চুবাই দেখাবো।
এইটা হচ্ছে ভাই ঝাঁকি দিবেন নাকি একটা? <laughs> ও আচ্ছা, ডিব্বাটা একটু ছোট হয়ে গেছে। আসলে যেটা হয় যে ছোট ডিব্বা যেটা হয় পানি কিন্তু একেবারে একটা প্রেশার ক্রিয়েট করে, সেই প্রেশারে কিন্তু ফোনটা দেখেন, তারপরেও কিন্তু দিব্যি চলতেছে ভাই।
হ্যাঁ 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 জি, চুবাই দেখাচ্ছি, ঠিক আছে। হ্যাঁ, এই দেখেন,
ও জোস, তো জোস, বাহ চমৎকার চমৎকার, দিব্যি কিন্তু ফোনটা রান করতেছে।
রিল্যাক্স আপনি চালাতে পারবেন।
ওয়াও, রিল্যাক্সে একবার ভেজা অবস্থায়ও কিন্তু আপনারা চালাতে পারবেন ফোনটা, চমৎকার।
হুম,
তো এইরকম প্রত্যেকটা ফোনই কিন্তু ভিভো এরকম নিয়ে আসছে, ওয়াটারপ্রুফ, মানে মোটামুটি আপনি হালকা পাতলা পানিতে ভিজে গেলে পড়ে গেলে কিচ্ছু হবে না।
ওয়াটারপ্রুফ।
সো ভাইয়া এই ফোনটার প্রাইসটা কত?
এই ফোনটা প্রাইস হচ্ছে ওই যে দুইটা ভেরিয়েন্টের, যেটা আট জিবি একশো আঠাশ জিবি যেটা, সেটা হচ্ছে উনত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা, আর আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি যেটা, ওটা বত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা, ঠিক আছে।
হুম
এবার হচ্ছে গিফটের কথা বলি, ঠিক আছে। এটার সাথে হচ্ছে ভিভো কোম্পানি স্পেশাল একটা গিফট বক্স হচ্ছে আপনাদের দিয়ে দেবো কাস্টমারকে, সেটা হচ্ছে ভিভোর একটা হচ্ছে এল থার্টিন পাবেন, যেটা প্রাইস হচ্ছে আপনার মিনিমাম দুই হাজার টাকা, ঠিক আছে। এরপর ফুল বক্সটা দিয়ে দিচ্ছি, এটা তো কোম্পানি দিচ্ছে।
হুম
এখন আমি কি দিচ্ছি, এটা হচ্ছে মূল, আমি দিচ্ছি এই ফোনটার সাথে আরেকটা ফোন, একটি ফোনের সাথে হচ্ছে আরেকটা ফোন, ঠিক আছে, যেটা হচ্ছে আপনি এই ফোন দুইটা ফোনেতে যে কোনো হচ্ছে একটা নিতে পারবেন, এটা আপনার পছন্দ মতো।
ফোনের সাথে ফোন ফ্রি ভাইয়া। ও এই দুইটা ফোনে একটা জিও ব্র্যান্ডের
এ হয়তো এটা না, যে আরেকটা হচ্ছে উইনস্টারের ডাব্লু সেভেন, ঠিক আছে। যে দুইটা থেকে যে কোনো কাস্টমার যেটা পছন্দ করবে ওইটা আমরা দিয়ে দেবো, একদম ফ্রি দিয়ে দিব, ফ্রি।
একটা ফোন দিয়ে দিবেন।
শুধু এইটা না, এছাড়া হচ্ছে আমাদের স্পেশাল যে গিফটগুলো আছে, ঠিক আছে, ওই যে বললাম এটার সাথে হচ্ছে আমরা ইয়া দিচ্ছি, স্মার্ট ওয়াচটা দিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে আটটা বেলের স্মার্ট ওয়াচ, হ্যাঁ একদম ফ্রি, একটা দুইটা তিনটা চারটা ফ্রি।
এই স্মার্ট ওয়াচটা এই ফোনের সাথে একদম ফ্রি, আবার একটা ফোনও একদম ফ্রি।
এইটার সাথে হচ্ছে আমরা আটটা সকল ধরনের ফিচার, এটা হচ্ছে ওয়াটারপ্রুফ, এটাও কিন্তু আমাদের যে স্মার্ট ওয়াচটা দিচ্ছে এটা কিন্তু ওয়াটারপ্রুফ স্মার্ট ওয়াচ, ঠিক আছে।
চমৎকার। এটার সাথে সকল ধরনের ফিচার আছে ভাই, কলিং ফিচার। হুম, ও ওয়াও,
তার পাশাপাশি হচ্ছে আপনি আটটা বেল পাবেন, একদম ফ্রি দিয়ে দিচ্ছি, ঠিক আছে, কোনো কোনো রকম কন্ডিশন নাই, ঠিক আছে।
একদম ফ্রি দিচ্ছি, কোনো রকম কন্ডিশন নাই তো। তাহলে স্পেশাল দুইটা গিফট আপনারা পাচ্ছেন, একটা ফোনের সাথে ফোন ফ্রি। এই দুইটা কোম্পানির যেটা আপনার পছন্দ হয়, ডিজাইন যেটা পছন্দ হয় সেটা নিতে পারবেন এই ফোনের সাথে। আবার একটা আট বেল্ট সহ স্মার্ট ওয়াচ, যেটাতে কলিং ফিচার আছে, হার্ট রেট আছে, সবই দেখতে পারবেন। সেই রকম একটা স্মার্ট ওয়াচ একদম ফ্রি। আর কি কি দিচ্ছেন ভাই?
ওই যে বললাম ওই যে গিফট বক্স,
আর একটা হেডফোন দিবেন না?
গিফট বক্স তো আছেই, এই অসাধারণ গিফট বক্সটাও পেয়ে যাচ্ছে।
হেডফোন তো এটা তো এগুলো, ওইটা তো গিফট হচ্ছে। হেডফোন তো আমি হচ্ছে দিবই, হেডফোন দিব, পাশে পাশে হচ্ছে আরো পাঁচ থেকে সাতটা হচ্ছে ম্যান্ডেটরি গিফট তো থাকবেই। এইটা তো হচ্ছে ওইটা আমি রেগুলারই দিব।
ওকে
এছাড়া স্পেশাল হচ্ছে চারটা গিফট হচ্ছে কাস্টমারের জন্য একদম ফ্রি।
ওকে, তো কেউ যদি ডিসকাউন্ট চায় ভাইয়া বাজেটে,
হ্যাঁ, ডিসকাউন্ট যে বললাম যে আপনি ভিডিও দেখে যদি কেউ আসে, ঠিক আছে, বলে যে ডিসকাউন্ট কথা, তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে। শুধু বলবে যে ভাই আমি ভিডিও দেখে এসেছি, ঠিক আছে, আমাকে ডিসকাউন্ট করে দেন, তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট, যেটা হলো বাংলাদেশের ভিতরে কেউ দিতে পারবে না, এটা গ্যারান্টি কেউ দিয়ে, ঠিক আছে।
ওকে ওয়াও, তো স্পেশাল ডিসকাউন্ট দিবেন আর গ্যারান্টি ওয়ারেন্টি এক মাসের।
হ্যাঁ, সবকিছু, হ্যাঁ, এক মাসের হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, তার পাশাপাশি হচ্ছে এক বছর parts warranty, life time service warranty, এটা তো থাকবে না।
ভাই এক মাসের তো কোনো শপে দিচ্ছে না।
বাংলাদেশের চ্যালেঞ্জ, ঠিক আছে, সর্বোচ্চ আপনি পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, বাট আমি আপনাকে এক মাস গ্যারান্টি করে দিচ্ছি, ঠিক আছে, এই প্রথম।
ওয়াও, এই প্রথম এক মাসের।
জি, এক মাসের হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টিটা হচ্ছে আপনি একদম পাবেন, সেটা হচ্ছে একমাত্র আমার কাছেই, আর কারো কাছে আপনি পাবেন, এটা গ্যারান্টি দিয়ে দিলাম, ঠিক আছে।
ওকে ওকে, thank you. তারপর
তারপর হচ্ছে আপনি এটা ছাড়া আমাদের আরেকটা যে মডেল আছে সেটা হচ্ছে ভিভোর সবচেয়ে হাই রেঞ্জের মডেল ভি ফিফটি, ঠিক আছে।
ভি ফিফটি,
জি, এটা একদম ভি ফিফটি মানে এটা কিছু বলবো কি, এটা হচ্ছে ফুল কার্ভ ডিসপ্লে, চারো সাইডে কার্ভ ডিসপ্লে, ঠিক আছে।
চারো সাইডে কার্ভ।
জি, চারো সাইডে হচ্ছে এটা কার্ভ ডিসপ্লে পাবেন।
ও
আর আইপি হচ্ছে যেটা আমি বললাম এতক্ষণ তো আইপি সিক্সটি ফোর বা সিক্সটি ফাইভ নিয়ে কথা বললাম, এইটা আইপি সিক্সটি এইট অ্যান্ড হচ্ছে সিক্সটি নাইন, যেটা হচ্ছে আপনি গরম পানিতেও আপনি চুবায় যদি দেন, ঠিক আছে, এটা আপনি রিল্যাক্স হতে উঠে গরম পানিতে আপনি এটা চুবাইতে পারবেন না, আপনি এটা ফ্রিজে ঢুকা দিবেন, ঠান্ডা পানিতে আপনি ফ্রিজের ভিতরে ঢুকে বরফ করে বের করবেন, তারপর দেখবেন এটা কিছু হবে না, কারণ এটা হচ্ছে I P sixty eight and sixty nine দুইটা ইউজ করা আছে।
ভাই গরম পানিতে চড়াইলো ফোন গলে যাবে না? হ্যাঁ
এটা বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টে আপনি পাবেন, যেটা প্রাইস হচ্ছে বাষট্টি হাজার নশো নিরানব্বই টাকা।
ভাই এটাতে ডিসকাউন্ট দেওয়া যায় না ভাই?
অবশ্যই আপনি বলছেন এই জন্য চার হাজার টাকা এটা ডিসকাউন্ট, যে যদি গিফট আপনি যারা না নেবে, যদি ডিসকাউন্টের কথা বলে যে আমাকে আমি গিফট লাগবে না ডিসকাউন্ট লাগবে, আমি এটাকে আপনাকে চার হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, যা চার হাজার টাকা করে দিলাম আপনার জন্য
চার হাজার টাকা ডিসকাউন্ট ভাই। ওয়াও, চার হাজার টাকা ডিসকাউন্ট ভিভো ভি ফিফটির সাথে।
ভি ফিফটির সাথে।
সো যারা নিতে চান অবশ্যই অবশ্যই জানাবেন।
হুম, ভি ফিফটি ফাইভ জি যেটা,
এটা কনফিগারটা একটু বলেন ডিটেলে।
ওই যে কনফিগারেশন হচ্ছে এটা র্যাম রোম হবে, র্যাম হবে বারো জিবি র্যাম, বারো জিবির সাথে এক্সটেন্ড হচ্ছে আপনি আরও বারো জিবি পাবেন, টোটাল হচ্ছে চব্বিশ জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি হচ্ছে এটার রোম।
হ্যাঁ
এটাও সিমিলার হচ্ছে ওই যে কনফিগারেশন আমি যেটা, এটা কিন্তু ফাইভ জি ফোন, ভিভোর হচ্ছে এইটাই হচ্ছে ফাইভ জি ফোন, যেটা ক্যামেরা হচ্ছে আপনার পিছনে হচ্ছে ট্রিপল ফিফটি মেগা পিক্সেল জাইসের ক্যামেরা, এটা হচ্ছে triple fifty mega pixel camera, ফ্রন্টও fifty mega pixel camera, পিছনে dual fifty mega pixel camera, আর এটা কিন্তু জাইসের ক্যামেরা লেন্সটা ইউজ করা আছে।
ক্যামেরা সেকশনে যাই মানে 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 triple fifty.
fifty Megapixel camera হচ্ছে ভিভোর এই ফার্স্ট টাইম, ভিভো না শুধু আদার্স আপনি এই প্রাইস রেঞ্জের যত বাংলাদেশের ফোন আছে প্রত্যেকটা ফোন আপনি ঘেরে দেখবেন যে triple fifty mega pixel camera হচ্ছে কোনো ব্র্যান্ড দিচ্ছে কিনা, ঠিক আছে।
ওকে, এইটাই একমাত্র ফোন।
এইটাই একমাত্র ফোন যেটা হচ্ছে আপনার triple fifty megapixel camera হচ্ছে আপনি পাবেন ফিফটি মেগাপিক্সেল।
selfie ক্যামেরাও কিন্তু ফিফটি মেগাপিক্সেল, আপনার মেইন শুটার।
ব্যাগেও হচ্ছে আমাদের দুইটা ক্যামেরা, দুটোই হচ্ছে fifty megapixel camera.
Wow, so বন্ধুরা এই যে পিছনে আবার অরোরা লাইটও আছে।
স্মার্ট অরা লাইট যা আছে, স্মার্ট অরা হচ্ছে আমাদের প্রত্যেকটা ফোনেই কিন্তু আছে, হয়তো একটু খেয়াল করে দেখবেন, আমি কিন্তু এটা নিয়ে কথা বলি নাই।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে আপনার যদি কল আসে বা হচ্ছে আপনার নোটিফিকেশন আসে লাইট, তো এটা কিন্তু আপনার লাইটটা জ্বলবে, ঠিক আছে।
হুম হুম হুম
বা হচ্ছে কেউ যদি মিউজিক শুনতে চায়, ঠিক আছে, মিউজিকের একটা লাইটটা হচ্ছে জ্বলবে, এটা অফ করা আছে, ঠিক আছে, এটা লাইটগুলো হচ্ছে জ্বলবে। আর এটার সাথে যে গিফটগুলো আছে, আমি যে এটার সাথে আর কি, এটার সাথে তো আরো দারুণ গিফট আমরা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এটার সাথে প্রথম হচ্ছে হচ্ছে আমাদের সিমিলার ভাবে যে হচ্ছে বাটন ফোন, ঠিক আছে, দুইটার ভিতর যে কোনো হচ্ছে আপনি একটা পছন্দ করে নিতে পারবেন। তার পাশাপাশি কোনো প্রকার কন্ডিশন নেই, ঠিক আছে।
কোনো প্রকার কন্ডিশন নেই তো।
এর তার পাশাপাশি ঠিক আছে ভিভো এল থার্টিন এটা একদম ফ্রি দিয়ে দিচ্ছি, ঠিক আছে, এটা আপনি ফ্রি দিচ্ছি, এই দুইটা এইটা একদম ফ্রি দিয়ে দিচ্ছি।
এইটাও ফ্রি দিচ্ছেন ভাই, এটার দাম তো অনেক,
এটা প্রাইস হচ্ছে আপনার আঠারোশো নিরানব্বই টাকা, এটা প্রাইস একদম ফ্রি দিয়েছি।
এইটা একদম ফ্রি, তাও
তার পাশাপাশি হচ্ছে এই যে শুধু ওইটাই শেষ নাই, যে আরো একটা গিফট দিয়ে দিচ্ছি। হ্যাঁ, বলতে চাই যে এই যেটা আপনি একদম ফ্রি দিয়ে দিচ্ছে আমাদের ভি ফিফটির সাথে।
এইটাও গিফট।
তার পাশাপাশি এক্সট্রা তো পাঁচ থেকে সাতটা হচ্ছে ম্যান্ডেটরি গিফট থাকবেই।
ওকে, তারপরে
তারপর হচ্ছে আরো একটা গিফট আছে, এই যে বলতে এই একটা গিফট আছে বলতে, যেটা হচ্ছে মানুষ অনেক পছন্দ করে এই ধরনের গিফটগুলো, ঠিক আছে।
এইটাও দিচ্ছেন।
হ্যাঁ, এটাও দিয়ে দিচ্ছি, শুধু ভি ফিফটির সাথে আমাদের সব ধরনের গিফট আমরা দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
এছাড়া
আর এছাড়া হচ্ছে আমাদের ওই যে বলতে যে পাঁচটা পাঁচ থেকে হচ্ছে সাতটা হচ্ছে ম্যান্ডেটরি গিফট থাকবেই।
ওকে, সো বন্ধুরা যারা নিতে চান চলে আসবেন। একবারে ভিভোর ফ্ল্যাগশিপ লেভেলের ফোনগুলোও কিন্তু আপনারা অনেক ডিসকাউন্ট অফারে ভাইয়াদের কাছে পেয়ে যাচ্ছেন, আর অনেক অনেক গিফটও কিন্তু পেয়ে যাচ্ছেন।
হুম হুম হুম
সো যারা নিতে চান অবশ্যই একবার হলেও ভাইয়াদের সব ভিজিট করবেন, অথবা যারা আসতে পারবেন না তারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
জি।
এত গিফট মিস করা ঠিক হবে না,
অল বাংলাদেশে যেই কোনো জায়গায় আমাদের হচ্ছে সার্ভিস দেওয়া হবে, যেই কোনো জায়গায়, যেখানে হোম ডেলিভারি, যেই কোনো জায়গায়, এটা কোনো কন্ডিশন নেই, যেই কোনো জায়গায়
হোম ডেলিভারি দিয়ে দিবেন। ওকে, সো কেউ যদি দূরে থাকেন, প্রিয়জনকে পাঠাতে চান, প্রিয়জন অন্য জায়গায় থাকে, তাহলে কিন্তু সেই অ্যাড্রেস ভাইয়াদেরকে দিয়ে দেবেন। ভাইয়ারা আপনার হয়ে ফোনটা একবার তার বাসায় গিয়ে তার হাতে পৌঁছে দেবে। টাকা দেওয়ার সুযোগ থাকতেছে, কিন্তু ফোন একেবারে হাতে পৌঁছানোর পরে।
পৌঁছে দেবে। জি,
বিস্তারিত জানতে অবশ্যই ভাইয়াদের নাম্বারে যোগাযোগ করবেন, আর অ্যাড্রেস তো ডিসক্রিপশনে দেওয়াই আছে। সো সোহেল ভাই, অনেক অনেক ধন্যবাদ এত সব গিফট এবং এত সব ডিসকাউন্ট অফার রাখার জন্য। আর স্পেশালি আপনাকে ধন্যবাদ, বাংলাদেশে কেউ যেটা করতেছে না আপনি সেটা করতেছেন, যে পনেরো দিনের রিপ্লেসমেন্ট না, এক মাসে।
আমি সেটা দিচ্ছি, সেটা হচ্ছে আপনার জায়গায় এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি হচ্ছে, সেটা হচ্ছে আপনার জন্য আমি করে দিলাম, ঠিক আছে।
ওকে, thank you. শুধু মার্কেট নিউজ ঢাকার যারা সাবস্ক্রাইবার আছে তাদের জন্য এই অফারটা আপনারা পেয়ে যাবেন।
জি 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 চার্জের জন্য
সো আপনারা নিশ্চিন্তে অর্ডার করে ফেলতে পারেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন, হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারেন, অথবা শপে এসেও নিতে পারেন।
নিতে পারেন,
আর যারা কুরিয়ারের মাধ্যমে নেবেন তারা কিন্তু ক্যাশ অন ডেলিভারি এবং ভিডিও কলের মাধ্যমে সোহেল ভাইকে দেখবেন, হোয়াটসঅ্যাপ ইমোতে তাদেরকে দেখবেন, সব দেখবেন, তারপরে কিন্তু অর্ডার করতে পারবেন।
রাইট।
সো আজকের মতো বিদায় নিচ্ছি সোহেল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সব অফার রাখার জন্য। আর বন্ধুরা যারা এতক্ষণ দেখলেন ভিডিও, অবশ্যই কমেন্ট সেকশনে আপনার মতামত জানাবেন, ফোনগুলো এবং গিফটগুলো কেমন লাগছে। অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো মার্কেটে অন্য কোনো নিউজ নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।